যারা নতুন একদম তাদের জন্য হাত কিভাবে কাটিং করবেন একদম সহজ করে দেখিয়ে দিচ্ছি। আর এই ভিডিও দেখলে আর জীবনেও হাত কাটিং অন্য ভিডিও দেখতে হবে না, এই একটা দিয়ে আপনি শিখে নিতে পারবেন। দেখুন, একটা কাপড় আমি একটা ভাঁজ করে নিলাম। তারপরে একটা কথা হচ্ছে যে 7.5 ইঞ্চি পরিমাণে আমি কাপড়টাকে ভাঁজ করে নিব। 7.5 যদি হয় তাহলে আমার মোড়াটা, হাতের মোহরা যেটা, ওইটা আসবে 8.5 ইঞ্চি। মানে আপনি যতটুকু মোহরা আপনার দরকার তার থেকে 1 ইঞ্চি পরিমাণ কম মাপ দিয়ে নেবেন, কাপড়টাকে ভাঁজ করবেন। তো 7.5 আমি কাপড়টাকে ভাঁজ করে দিলাম। এখানে সোজা একটা দাগ টেনে দিলাম, যেহেতু কাপড়টা সমান না, দাগ টেনে দিলাম। তারপরে এখানে দেখুন হাফ ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব, তারপর 3.5 ইঞ্চি, এই দাগ থেকে 3.5 ইঞ্চি একটা দাগ দিব, এই কোনা আর এই কোনা, কোনা করে একটা দাগ টেনে দিব।
তুমি মার্বেল খাইছো না?
তারপর হাতের লম্বাটা যেমন 16 ইঞ্চি, আপনার যতটুকু দরকার ততটুকু আপনি একটা দাগ দিয়ে দিবেন। দাগটা টেনে দেবো, মার্জিন করে নিব সুন্দর করে। 1 ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিয়ে নিব। এখানে যতটুকু আপনার বর্ডার হবে, ফোল্ডিং যতটুকু করবেন এখানে ততটুকু আপনি এক্সট্রা নিতে পারেন। আমি হাফ ইঞ্চি ফোল্ডিং করব, এক্সট্রা 1 ইঞ্চি নিয়েছি। 4.5 ইঞ্চি আমার হাতের মুখের মাপ, 4.5 ডাবল করলে 9 হবে। 1 ইঞ্চি আমি এক্সট্রা নিয়ে নিব সেলাইয়ের জন্য।
My sister name is
তারপর দেখুন দাগ দিয়ে দিলাম। এবারে যেটা করব, মোহরার যেটা রাউন্ডটা কিভাবে দিচ্ছি দেখুন, এই যে রাউন্ডটা দিলাম সেম এই রাউন্ডে কাটিং হবে। এবারে কাটিং করে নিব।
শুধু আপনি সব দুজনের সব उसका नाम है कभी मेरे को
এখানে একটা নিশান দিয়ে দিবেন মিডিল।
আমি ডেলি চাউমিন খাই না, আবার।
বাস, এই হলো হাতা কাটিং শেষ। ভালো থাকবেন, ধন্যবাদ।